চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, হ্যাঁ, ওটা উনি দিছে। আর উনি বলছে যে আরো বিপদ আপদে পাশে থাকবে। এখন জলসাদের কাজটা আর কি শুরু করেন, উনি বলছে যে শুরু করে। আর আমাদের সামাজিকভাবে একটা সমস্যা আছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন গ্রামে যেখানে যাবেন সেখানেই হচ্ছে ধান। এই যে ধান, সকাল সকাল উঠে দেখি এখানে কালকে বিকেলে মানে ধান রেখে গেছে কি। আমাদের এখানে একটা জিনিস আছে, সেটা হলো কি জানেন, এখানে যদি সারা দিন সারা রাত এগুলো পড়ে থাকে কেউ নেবে না, কেউ ধরবেও না। আলহামদুলিল্লাহ এই দিক থেকে আমরা কিন্তু ভালো আছি। আমাদের এলাকায় চোর নাই, এই এটা ভদ্র এলাকা। আমি এটা গল্প করে বলতে পারি, আমাদের এলাকার মতো ভদ্র এলাকা আর কোথাও নেই। আমরা সবাই মিলে মিলেমিশে থাকি, হিন্দু মুসলিম বৌদ্ধ, বৌদ্ধ তো নাই, খ্রিস্টানও নাই, আমাদের এখানে হিন্দু আর মুসলিম, আমরা সবাই মিলেমিশে থাকি, কারো কেউ ক্ষতি করতে চাই না। এটা খুব ভালো একটা ব্যাপার। কুয়াশা পড়ছে, সেই লেভেলের কুয়াশা। ক্যামেরাতে কুয়াশা কিন্তু কম দেখা যায় সচরাচর, হয়তো আপনারা জানেন কিনা ব্যাপারটা। আপনারা যখন কোনো ক্যামেরা ওপেন করবেন দেখবেন কুয়াশা, কাছের কুয়াশা দূরে দেখা যায়। এখানে কাছে অনেক কুয়াশা আছে, কিন্তু কুয়াশা দেখা যাইতেছে দূরে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি সুস্থ হয়ে গেছি, মানে মোটামুটি সুস্থ হয়ে গেছি। হঠাৎ করে কালকে আমার এই সিরিয়াস অবস্থা ছিল, খুবই খারাপ লাগতেছিল। তো যাক, আল্লাহর রহমতে ভালো হয়ে গেছি, ভালো লাগতেছে। বিশেষ করে এখন মানে কষ্ট লাগে যদি নামাজ পড়তে না পারি না, খুবই কষ্ট লাগে। এক একটা নামাজ মিস দিলে মনে হয় যে গা ঝমঝম করে, এ কি যেন মিস করে ফেলছে। যাক, আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ করে দিছে, এখন পাঁচ ওয়াক্ত নামাজটা আবার কন্টিনিউ করতে পারবো। সবাই দোয়া করবেন। সকালবেলা হাঁটতে ভালো লাগে, অনেক ভালো লাগে। এই যে সূর্যি মামা লুকোচুরি করতেছে,
আমি বেরোলে রান্না করলাম, আমার ভাইদের খুব ধান্দা।
ধান সিদ্ধ হইতেছে আমাদের।
আমরা আব্বা পাড়াবাড়ি
এই যে
পাড়া পাড়াবাড়ি করছি দেখে এই জন্য আব্বা গেছে খুব ভাত করে দুই ভাই বোনে খুব খুব মারামারি।
শহীদুল কি ঠান্ডা ধরছে? হ্যাঁ, ঠান্ডা লাগে খালা?
ঠান্ডায় তো লাগে,
ঠান্ডা লাগে না?
ঠান্ডা তো নামছে, ঠান্ডা লাগে না।
খেলা তো অগ্রহায়ণ মাস পরে নাই, কালকে পরশু দিন পড়বে।
এবারে ঠান্ডা পড়বে, সেই ঠান্ডা।
এবার ঠান্ডা পড়বে মানে সেই। ফারুক পড়াশোনা নাই?
কালকে দিয়ে এটা দিছুন, আর একটা দিছুন, চান্দর খানে বসে।
হ্যাঁ, শুক্রবার ভালো করে পড়াশোনা করেন।
রে ড্রাইভার, তুই এই কামে নাকি দিছে?
দেখো ওই আমাকে আরো কইতেছে যে শিখো।
তাই তো কইতেছে লেখা গান পায় আর আলিফ কইতেছে শিখো।
ও না, ঠিকই তো কইছে, শেখাও লাগে, সব কাজ শেখা লাগে না। তো কবে আছে বাড়িত?
লালমিনারে চাকরি নিচ্ছি তো।
লালমিটা আবার চাকরি নিছো? তাহলে তো ভালোই হয়েছে। রংপুর দূর হয়ে যায় না?
রংপুর দূর হয়,
হ্যাঁ, লালমিটা তো চাকরি নিলে আঙ্গুর সুবিধা,
জাতি আসতে এক ঘন্টা লাগছে। রংপুর বলে দূর হয়।
যাওয়া আসে এক ঘন্টা লাগে,
রংপুর যাতে এক ঘন্টা লাগে না।
মাইক্রোতে এক ঘন্টা লাগে,
মাইক্রো কি তুমি মোটর সাইকেল টানলে তোমার মনে হয় যে পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটে।
পঁয়তাল্লিশ পঞ্চাশে যাওয়া যাবো না?
আমারটা দিয়ে আমি পঁয়তাল্লিশ মিনিট লাগে।
না, তাও লালমনিরহাটে চাকরি না ভালো, বাড়ির কাছে থাকা ভালো না, বিপদ আপদ কয়ে আসে না, বিপদ আপদ কয়ে আসে না।
মেলা দিন হলো থাকলাম, ডাক্তার বলে কতি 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 বেতন বাড়ায় না, যা না বাড়াচ্ছে যা।
হ্যাঁ, এখন লালমনিরহাটে কত বেতন দিচ্ছে?
তেরো চোদ্দ
তেরো চোদ্দ, খারাপ না, লালমনিরহাটেই থাক, বাড়ির থেকে ইয়ে হারাটাই ভালো।
বাড়ির থেকে তেরো।
হ্যাঁ, মাইক্রো ড্রাইভিং ড্রাইভিং শেখা যায়, কনে যায় শেখা যায়, টিটিসি থেকে আয়, টিটিসি থেকে না তুই খাবো, তাহলে তো আরো ভালো হইলো।
আমি কেমন আমি কেমন থামো, আমি কেমন থামো। আর কদিন এই এই দুই মাস গেলি আমি যাব, দুই মাস পরে গাড়ি নামাবো।
না, আমার খুব শখ মাইক্রো ড্রাইভিং ড্রাইভিং শেখা, আমার ড্রাইভিং শেখার খুব শখ,
গাড়ি নিবে?
দুই মাস পরে খালি গাড়ি নেবো, ওই গাড়ি কি কেনার জন্য খালি গাড়ি নেবো, আর কোনো কাম নেই।
ওটাই ভালো হবো। হ্যাঁ, মাইক্রো তো কিনতে পাবো না মনে হয়, যদিও পাই ওটা আজ থেকে পনেরো বিশ বছর পর, কিন্তু ড্রাইভিং শিখে তুই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, সবাই জানেন। আর এই যে আমাদের মসজিদের সভাপতি সাহেব, আর আমি তো সেক্রেটারি, আপনারা সবাই জানেন। তো আমাদের জলছাদের কাজ বাকি আছে, সেই উপলক্ষে আমি এক আপুকে বলছিলাম যে কিছু টাকা যদি দেন তাহলে আমাদের জলছাদের কাজটা সম্পূর্ণ হবে আর কি। তো ওই আপু থাকে ইউএসএ, উনি হচ্ছে কিছু টাকা পাঠাইছেন জলছাদ উপলক্ষে। তা আমি মসজিদে ভিডিওটা করতে পারতাম, কিন্তু আমি অসুস্থ, আমি যাইতে পারতেছি না আজকে, জ্বর। আর আপনারা জানেন আমার সমস্যার কথা আপনাদের জানাইছি। তো ওই মামাকে ডাকলাম, তো মামা উনি টাকাটা দিছে কি কারণে জানেন?
বল,
একটা ইয়া দিছে যে ওনার বাবা মার জন্য দোয়া করায় দিতে বলছে আর কি।
দোয়া করে দেবো।
হুজুরে বললেন, বইলে এই যে টাকাটা গুনে নেন, ওনার বাবা মার জন্য দোয়া করে দিয়ে একটু আর কি।
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হুম,
হ্যাঁ, ওটা উনি দিছে। আর উনি বলছে যে আরো বিপদ আপদে পাশে থাকবে। এখন জলসাদের কাজটা আর কি শুরু করেন, উনি বলছে যে শুরু করেন। আর আমাদের সামাজিকভাবে একটা সমস্যা আছে, গরিব মানুষ ওনারা তো দিতেও চায় না টাকা পয়সা, তারপরও আপনি যেভাবেই হোক আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি শুরু করব। আমি প্রথমে ধন্যবাদ জানাই, উনি আমাদের গরিব সমাজের জন্য প্রত্যন্ত অঞ্চলে উনি আগে আসছে, জন্য ধন্যবাদ জানাই সমাজের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে।
হ্যাঁ,
আল্লাহ তার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করি।
জি
আর যেহেতু উনি দোয়া চাইছে, আজকে শুক্রবার নামাজ বা তোমার বাপ মার জন্য দোয়া করে দেবো।
জি
আর পরিশেষে আমি আমন্ত্রণ জানাই ওনাকে, যদি কোনোদিন সম্ভব হয় আমাদের এলাকায় আসে, দেখি যে আমাদের গরিব এলাকা, আসলে খুশি হব।
জি জি হ্যাঁ, উনি আসতে চাইছে, আসতে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আসলে খুব খুশি হব। মসজিদ তো মেলা কাজ, এরপরে আমাদের মাদ্রাসাটা করতেছি, ওনারাও ওখানে সহযোগিতা চাবো।
জি
আমরা হাফিজিয়া মাদ্রাসা করতেছি, অলরেডি মাটি টিকাটি হয়ে গেছে, আমরা কাজ শুরু করবো অচিরেই।
জি
আশা করবো ওনার যেহেতু আল্লাহ তার তৌফিক দিয়েছে দান করার মতো, আমি আশা করবো মসজিদ মাদ্রাসাও কিছু উনি আমাদের সাথে শরীক হবে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে মামা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।